আয়ুষ এবার অগ্নি সাক্ষী করে সবার সামনে কুসুমকে সত্যিকারের বিয়ে করে নিল, মানে কুসুমের মাথায় সিঁদুর রাঙিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে Kusum সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। Kusum সিরিয়ালের আগামী নতুন পর্বের শুরুতেই থাকছে Kusum শুরুতেই মনে মনে ভাবতে থাকে, এখানে যেটা হচ্ছে সব রীতিনীতি তো আসল এবং সত্যিকারের বিয়ের মতোই হচ্ছে, তবে কেন এটা নকল বিয়ে হবে আর ছোট সাহেবের সাথে আমার বিয়েটা হচ্ছে, এটা তো অসম্ভব ব্যাপার। তারপরে দেখা যায় Kusum ও আয়ুষ্মানের বিয়ের সব নিয়ম বাড়িভর্তি সব লোকের সামনে পালন হয়ে যায়। এমনকি পুরোহিত মশাই বলতে থাকে এবার কনেকে সিঁদুর পরানো হোক। এমনকি ঠাকুরমশাই এটাও বলতে থাকে এবার এই সিঁদুরটা নাও আর কনের দিকে না তাকিয়ে তাকে সিঁদুরটা পরিয়ে দাও। তারপরেই দেখা যায় আয়ুষ্মান সিঁদুরের কৌটাটা নিয়ে কুসুমের মাথায় আর কিছু না ভেবেই সিঁদুরটা পরিয়ে দেয়। এমনকি কুসুমের সিঁথির সিঁদুরটা রাঙিয়ে দেয় আয়ুষের হাতের সিঁদুর দিয়ে। এমনকি সম্পূর্ণ নিয়ম অনুযায়ী বিবাহ সম্পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, আয়ুষ কুসুমের এই বিয়ের পর্বটা তোমাদের কার কেমন লেগেছে তা এখনই কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।